নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে আমাদের রেসিপি হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। এজন্য আমি দেখো এখানে 1 কিলো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো এবারে কিন্তু ধুয়ে কেটে নিতে হবে। আর এই দিকে দেখো নিয়ে নিয়েছি আমসত্ত্ব, কাজু এবং কিশমিশ। আর এখানে কাজু কিশমিশটা কাটতে হবে না, এটা ভিজিয়ে রাখলে হবে। আর আমসত্ত্ব আর খেজুরটা একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এগুলো কেটে নিচ্ছি। আর এই টমেটোর চাটনিটা করার আগে শুকনো খোলায় কিছু গোটা মশলা ভেজে নিতে হবে। যেমন এখানে দিয়ে দিতে হবে হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ গোটা জিরে, আর দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। এটা কিন্তু এবার বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে, সুন্দর একটা কালার আসা পর্যন্ত। যখনই একটা সুন্দর কালার চলে আসবে তখনই কিন্তু মশলাটা নামিয়ে নিতে হবে। আর মশলাটা কিন্তু নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো মশলাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, গোটা মশলাটা। এবারে চাটনিটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিতে হবে কিছুটা সর্ষের তেল। তেলটা গরম করে দিয়ে দিতে হবে দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে একটু হালকা ভেজে এখানে দিয়ে দিতে হবে হাফ চা চামচ সর্ষে এবং হাফ চা চামচ পাঁচফোড়ন। এটা দিয়ে কিন্তু বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গন্ধ বেরোয়। যখনই সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। আর হ্যাঁ, টমেটোগুলো একটু পাকা নেওয়ার চেষ্টা করবে আর এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবে, তাহলে কিন্তু টমেটোটা বেশ তাড়াতাড়ি গলে যাবে। এরপরে গ্যাসটা হাই রেখে 1 থেকে 2 মিনিট নেড়ে এখানে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে হালকা একটু নেড়ে নিতে হবে। হালকা নেড়ে নেওয়ার পরে এটা কিন্তু ঢেকে দিতে হবে। 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে দিয়ে রান্না করতে হবে। তো 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, আমি দেখো ঢাকনাটা তুলে নিয়েছি। টমেটোটা দেখো অনেকটাই গলে গেছে আর জলও ছেড়ে দিয়েছে কতটা। আর এইদিকে দেখো টমেটোতে কিন্তু লেবুর রস ব্যবহার করবো, এজন্য দেখো গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে এসেছি এইমাত্র, তো লেবুটা রেখে দিচ্ছি। এইদিকে দেখো টমেটোর জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর টমেটোটা কিন্তু বেশ গলে গেছে। আর হ্যাঁ, এইভাবে কিন্তু একটু খুন্তি দিয়ে থেতো করে দিতে হবে, তাহলে কিন্তু আরও ভালো মিশবে। তো দেখো খুন্তি করে যে থেতো করে দিয়েছি কতটা একদম মিশে গেছে।
আর যখনই জলটা টেনে আসবে ঠিক তখনই কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি একটা মাঝারি বাটির এক বাটি চিনি দিয়ে দিয়েছি। আর হলুদ গুঁড়োটা কিন্তু বেশি ব্যবহার করবে না, তাহলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। এবারে কিন্তু 1 থেকে 1.5 মিনিট নাড়ার পরে কিন্তু চিনি দেওয়ার কারণে টমেটো থেকে আবার জল ছেড়ে দেবে। ঠিক তখনই অ্যাড করে দিতে হবে ছোট করে কেটে রাখা খেজুর। এখানে আমি এক বাটি খেজুর দিয়ে দিয়েছি ছোট বাটি, আর হাফ বাটি কিশমিশ, হাফ বাটির একটু বেশি কাজু। আর এটা আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম আর খুব সুন্দর করে ধুয়ে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিতে হবে ছোট ছোট করে কেটে রাখা আমসত্ত্ব। তো আমসত্ত্বটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবারে আবার খুব ভালো করে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট একটু নেড়ে নিতে হবে। আর এখানে আমি যে লেবুটা নিয়েছি, এখান থেকে আমি হাফ লেবু দু টুকরো করে নিয়েছি, ওই লেবুর রসটা আমি দিয়ে দেব। তোমাদের কাছে লেবুর রস না থাকলে দোকানে যে সাইট্রিক অ্যাসিডটা পাওয়া যায় ওটা থেকে সামান্য একটু দিয়ে দিতে পারো। তো আমি কিন্তু এখানে দু টুকরো লেবু দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আবার একটু ভালো করে নেড়ে নিতে হবে, যাতে টমেটোর জলটা আরেকটু টেনে যায়। তো আমি কিন্তু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো টমেটোটা যত শেষের দিকে হয়ে এসছে আর গাঢ়টাও কিন্তু তত বেশি হচ্ছে, কালারটাও কিন্তু সুন্দর হচ্ছে। এইভাবে কিছুক্ষণ খুব সুন্দর করে একটু নেড়ে নিতে হবে। তারপরে কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে যে গোটা মশলাটা ভেজে রেখেছিলাম ওই গুঁড়োটা। আর এই গুঁড়োটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখো টমেটোর চাটনিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আর একবার দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এটি দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এই রকম চাটনি বাড়িতে তৈরি করার জন্য অনুরোধ রইল। আর রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো টমেটোটা কিন্তু আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। তো আমার সব চাটনিগুলো দেখো নামানো হয়ে গেছে। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছিল, একদম অনুষ্ঠান বাড়ির মতোই চাটনি হয়েছে। তো ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।